পবিত্র মক্কা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই হজ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস মক্কা শাখার সম্মানিত সভাপতি জনাব হাবিবুল্লাহ হারুন, উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অন্যান্য দায়িত্বশীল ভাইরা, প্রবাসী শাখার বিশেষ করে মক্কা শাখা এবং জেদ্দা শাখা সহ বিভিন্ন প্রবাসী শাখার দায়িত্বশীল ভাইরা এবং বাংলাদেশ থেকে পবিত্র হজের সফরে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের নেতাকর্মী, দায়িত্বশীল ভাই ও সম্মানিত হাজী সাহেবানগণ, আমি সর্বপ্রথম আজকে এই হজ সমাবেশ আয়োজন করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সংগঠনের পবিত্র মক্কা নগরী মক্কা শাখাকে এবং যারা এখানে আপনারা অংশগ্রহণ করেছেন, উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। রাত গভীর পর্যন্ত আপনারা এখানে উপস্থিত থেকে অপেক্ষা করে আজকের এই সম্মেলনকে, সমাবেশকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় দিনী ভাইয়েরা, বাংলাদেশ বিশেষ করে একটি যুগ সন্ধিক্ষণ অতিক্রম করছে, একটি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ তার ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা সময় অতিক্রম করছে। বাংলাদেশের বিগত 2024 সালের জুলাই এবং আগস্টে যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাকে বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছে। দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী 53 বছরের জুলুম, নির্যাতন এবং কায়েমি স্বার্থবাদ এবং যে চলমান জুলুম তন্ত্রের যে একটা কালচার, যে একটা পরিবেশ গড়ে উঠেছিল, যে টেন্ডেন্সি মানুষের মধ্যে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, 24-এর জুলাই বিপ্লব বাংলাদেশের মানুষের সামনে এক নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করছি যে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের ঐতিহাসিক এই মাইল ফলক 24-এর জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার হল বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো, বাংলাদেশের ইসলামী ভাবধারার জনতা এবং তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস।
বাংলাদেশে বিগত ফ্যাসিবাদী আমলে কয়েকটি বড় বড় অত্যাচার, জুলুম, এমনকি গণহত্যার মতো কার্যক্রম পরিচালিত হয়েছে। 2009 সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণ করেছে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা। 2013 সালে শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতা বিপুল পরিমাণে তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি আন্দোলন এবং সংগ্রামের বীজ বপন করেছে। 2013 সালের পরে আবার 2021 সালে মুসলমানদের রক্ত ঝরানো ভারতের বিতর্কিত প্রধানমন্ত্রী গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময় এদেশের ধর্মপ্রাণ মুসলমান মানুষেরা তারা তাদের শান্তিপ্রিয় বিক্ষোভ জানানোর সময় পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে 19 জন মর্দে মুজাহিদকে। এরপরে 2024 সালের জুলাই এবং আগস্টে প্রায় 2 সহস্র আবার বৃদ্ধ বনিতা, বিশেষ করে ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা উপহার পেয়েছি। এই যে 2009 সাল, 2013 সাল, 2021 সাল এবং 2024 সাল, এই বড় বড় মোটা দাগের এই হত্যাকাণ্ডগুলো, এই নিপীড়নগুলো, রক্ত ঝরানো রক্তস্নাত এই ইতিহাসের মধ্যে বাংলাদেশে ইসলামপন্থী আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ ইসলামী সংগঠনগুলো দুই দুইবার তারা জুলুমের মুখে বুক টান করে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে মাতৃভূমিকে পবিত্র করবার মহান ঐতিহাসিক দায়িত্ব তারা পালন করেছে। কাজে এই জন্য আমরা মনে করি জুলাই এবং আগস্ট বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার এদেশের ইসলাম প্রিয় জনতা, ইসলামী সংগঠনগুলো। কাজে আগামীর বাংলাদেশ কিভাবে গড়বে, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, সেই বিষয়ে এদেশের ইসলাম প্রিয় জনতার অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে এবং সে ঐতিহাসিক ভূমিকা তাদেরকে পালন করতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিস বিগত প্রায় বছর খানিক ধরে এদেশের মানুষের মনের মধ্যে খেলাফতের যে নতুন স্বপ্ন তৈরি করেছে, যে সম্ভাবনা জাগিয়ে তুলেছে, টেকনাফ থেকে তেতুলিয়ায় অল্প সময়ের ব্যবধানে আমরা প্রায় 58টি জেলায় 70 থেকে 80টি মহাসমাবেশে যোগদান করেছি বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যানারে। আমরা দেখেছি প্রতিটি সমাবেশে যে মানুষের গণজোয়ার তৈরি হয়েছে, মানুষ যে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে এই সমাবেশগুলোতে অংশগ্রহণ করেছে, সেই সমাবেশের তার মাধ্যমে আমরা আশাবাদী যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ করবার পিছনে আগামীর যে বাংলাদেশের যে ভিত এখন তৈরি হচ্ছে, আপনারা দেখছেন যে বাংলাদেশে বর্তমানে।